Prabir, ভিসিকে অব্যাহতি দেওয়ার ঘোষণার পর শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কেমন দেখছেন এবং আজ থেকে কি স্বাভাবিক কার্যক্রমে ফিরছে কুয়েট, একটু জানাবেন বিস্তারিত।
ফুরফুরে মেজাজে শিক্ষার্থীরা, ছোঁয়া যদি বলি, বিজয় উৎসব করবে বিকাল চারটায়। তার আগে গতকাল রাতেই কিন্তু এক ধরনের বিজয় মিছিল এবং বিজয় স্লোগান দিয়েছে তারা, জয় হয়েছে তাদের। আপনি জানেন যে গত আঠারো ফেব্রুয়ারি থেকে যে সহিংসতার মধ্য দিয়ে এগিয়েছে কুয়েট ক্যাম্পাস, ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে তাদের আন্দোলন, তারপর সহিংসতা, সহিংসতার পরে বিভিন্ন দাবি দাবা নিয়ে আন্দোলন এবং টানা তিন দিন অনশন শেষে গতকাল রাতে বিজয়। এটি একটি বড় পাওয়া বলে মনে করেছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীর সঙ্গে কথা বলি, কেমন লাগছে, কি প্রোগ্রাম আছে আজকে?
আহ, আসলে আমার জীবনে সবচেয়ে আজকে আনন্দের দিন আর কি। মানে আপনারা তো দেখছেন, মানে একটা মান আমরা এতগুলো ছেলে অনশনে গেছিলাম, আমরা প্রায় মৃত্যুর মুখোমুখি চলে গেছিলাম, মানে ফিফটি এইট আওয়ার্স পানি এবং খাবার ছাড়া। আমাদের প্রত্যেকটা ছেলে মারাত্মকভাবে অসুস্থ ছিল, জাস্ট হাতে গোনা কয়েকজন সুস্থ ছিল, আর চার পাঁচ ঘন্টার ভিতরে ওরা অসুস্থ হয়ে যেত। আর আমরা আজকে বিজয় মিছিল করব। প্রথমে সকাল দশটা হওয়ার কথা ছিল, বাট যেহেতু আমরা মানে অনেক রাতে রাত হয়ে গেছে সিচুয়েশনটা ট্যাকল দিতে দিতে, তো আমরা চারটার দিকে আমরা বিজয় মিছিল বের করবো আর কি।
অনেক ধন্যবাদ। আরেকজন শিক্ষার্থীর সঙ্গেও কথা বলি, কেমন লাগছে, অনুভূতি কি?
এই অনুভূতিটা বলা যায় যে স্বৈরাচার হাসিনাকে পতন ঘটানোর পরে যেরকম আমরা খুশি ছিলাম যে আসলেই আমরা বিজয় পাইছি কিনা, মানে রাতের ওই অনুভূতিটা আমাদের কাছে সেম ছিল যে আমাদের ক্যাম্পাসটাকে আমরা নতুন কোনো এক স্বৈরাচারের হাত থেকে মুক্ত করছি এবং আমরা আশাবাদী যে পরবর্তীতে কোনো স্বৈরাচার যাতে তৈরি না হয় এই জিনিসটা তারা এই পতনের মাধ্যম দিয়ে শিখতে পারবে। এবং প্রতিটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আমাদের এই আহ্বান থাকবে যাতে কোনো স্বৈরাচার এরকম ভিসি মাসুদের মতো স্বৈরাচার যাতে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, তারা প্রতিবাদ করুক, তারা যেরকম আমাদের পাশে ছিল আমরা সবসময় তাদের পাশে থাকবো। এবং এর সাথে আরেকটা মেসেজ দিতে পারি যে আজকে থেকে আমরা একটা স্বাধীন কুয়েট ক্যাম্পাসে জন্ম দিয়েছি।
অনেক ধন্যবাদ। কিন্তু পড়ালেখার পরিবেশটাও তৈরি করতে হবে, ভালো পড়তে হবে, ভালো পরীক্ষা দিতে হবে। আমরা শুনছিলাম সো আর যে প্রশ্নটি করেছেন, কার্যক্রম সেটি তো চলছে, অর্থাৎ প্রশাসনিক যে কার্যক্রম সেই দপ্তরগুলো কিন্তু আগে থেকেই খোলা রয়েছে। এছাড়া গত যে সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একশো দুইতম জরুরি সিন্ডিকেট সভার সিদ্ধান্ত অনুযায়ী আগামী দুই মে শিক্ষা কার্যক্রম শুরু হবে। তবে গতকাল যেহেতু হল খুলেছে, সেহেতু আজ থেকে আরও বেশি মুখরিত হবে কুয়েট ক্যাম্পাস এবং আগামীতে সকলে মিলে এই ক্যাম্পাস সুনামধন্য ক্যাম্পাস, এই ক্যাম্পাস স্বনামধন্য ক্যাম্পাস, সে কারণে এখানে পড়ালেখা এবং আগামীতে ভবিষ্যৎ উজ্জ্বলের ক্ষেত্রে, দেশের অবদানের ক্ষেত্রে তারা বিশেষ ভূমিকা রাখতে চায় বলে শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছে। সোয়া।
জি, ধন্যবাদ প্রবীর আপনাকে যোগ দেওয়ার জন্য।